Salman F Rahman corona টিকার জন্য দুদকের তদন্তের মুখোমুখি কেন? দুই হাজার বিশ সালের আটই মার্চ বাংলাদেশে প্রথম কোভিড নাইন্টিন সংক্রমণ শনাক্ত হওয়ার খবর আসে। দেশ জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মাত্র দশ দিনের মধ্যেই প্রথম মৃত্যু, আর সেই সঙ্গে শহর জুড়ে নেমে আসে নিস্তব্ধতা। ব্যস্ত ঢাকা শহর যেন এক অচেনা রূপ ধারণ করে। তবে এই অস্থির সময়ে যখন সবাই বাঁচার লড়াইয়ে ব্যস্ত, তখন এক ব্যক্তি দেখলেন ব্যবসার এক সুবর্ণ সুযোগ। এই ব্যক্তির নাম salman f rahman। তিনি ছিলেন ক্ষমতাসীন সরকারের বিনিয়োগ উপদেষ্টা এবং beximco গ্রুপের ভাইস চেয়ারম্যান। বাংলাদেশের কোভিড নাইন্টিন টিকা ক্রয়ে তিনিই ছিলেন মূল খেলোয়াড়। এ সময় শুধুমাত্র beximco ফার্মাসিউটিক্যালসকেই দেওয়া হয় তিন কোটি ডোজ অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার টিকা আমদানির অনুমতি। কোনো প্রকার দরপত্র বা প্রতিযোগিতা ছাড়াই এই অনুমতি দেওয়া হয়েছিল। এমন একচেটিয়া চুক্তিতে অনিয়মের গন্ধ থাকলেও তখন কেউ কোনো প্রশ্ন করেনি। তবে অবাক করা বিষয় হলো, এই টিকার প্রতিটি ডোজে beximco সরাসরি সাতাত্তর টাকা মুনাফা করেছে এবং এই লাভ পরিবহন সহ সব খরচ বাদ দিয়েও। বিশ্ব স্বাস্থ্য সংস্থার এক প্রতিবেদনে উঠে আসে, এই চুক্তির ফলে বাংলাদেশ প্রতি ডোজ টিকা কিনতে পনেরোশো পঞ্চাশ টাকা বেশি খরচ করেছে, যেখানে ভারতের খরচ ছিল চারশো উনচল্লিশ টাকা, নেপালের তিনশো বাষট্টি টাকা আর মালদ্বীপের চারশো সাতচল্লিশ টাকা। অন্যদিকে বাংলাদেশে একজনকে যে দুই ডোজ করে টিকা নিতে হয়েছে তার দাম পড়েছে তিন হাজার একশো আটাত্তর টাকা। সীমান্তের ওপারে ভারতের মাত্র এক তৃতীয়াংশ ব্যয়ে তারা নাগরিকদের টিকা প্রদান করে। তাহলে প্রশ্ন উঠে, কেন এই বিপুল পরিমাণ অতিরিক্ত ব্যয়? দামের এই বিশাল পার্থক্য নিয়ে যখন প্রশ্ন ওঠে তখন বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করা হয়। স্বাস্থ্য অধিদপ্তরের তৎকালীন মহাপরিচালক অধ্যাপক doctor A B M Khurshid Alam জানান, চুক্তির শর্তগুলো গোপনীয়তার চুক্তির আওতায় থাকায় তা প্রকাশ করা সম্ভব নয়। এমনকি জাতীয় সংসদেও প্রশ্ন উঠলে তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী একই কথা বলেন। কিন্তু টিকা কেনার বিশাল ব্যয়ের অঙ্কই যে কোনো বিবৃতির চেয়ে স্পষ্ট অনিয়মের বার্তা দিয়েছিল। টিকা আসার পর জনগণের মধ্যে স্বস্তি ফিরে এলেও বেক্সিমকোর জন্য এটি হয়ে ওঠে বিশাল লাভজনক সুযোগ। beximco ফার্মাসিউটিক্যালসের শেয়ারের দর এক বছরের মধ্যে ষোলো টাকা থেকে দুইশো পঞ্চান্ন টাকায় পৌঁছে যায়। অর্থাৎ জাতির দুর্ভোগকে কাজে লাগিয়ে বিশাল মুনাফা করা হয়। কিন্তু এখন দুদকের তদন্তে উঠে এসেছে তা আরেক চাঞ্চল্যকর তথ্য। দুদক অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে, যেখানে বলা হয়েছে salman f rahman ও তার নেতৃত্বাধীন সিন্ডিকেট কোভিড নাইন্টিন টিকা কেনার সময় বাইশ হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে। বাংলাদেশ চিকিৎসা গবেষণা পরিষদের কর্মকর্তা মইদুল ইসলামের অভিযোগের ভিত্তিতে এই তদন্ত শুরু হয়। তিনি দাবি করেন, স্বাস্থ্য বিভাগ প্রথমে জানায় সিনোফার্মের এক ডোজ টিকা একশো ডলার ব্যয়ে কেনা হবে, অথচ পরে তা দশ ডলারে অনুমোদিত হয়। তাহলে বাকি টাকাগুলো কোথায় গেল? এছাড়াও অভিযোগ রয়েছে, যৌক্তিক কোনো কারণ ছাড়াই beximco ফার্মাকে মধ্যস্থতাকারী করা হয়েছিল, অথচ সরকার সরাসরি সেরাম ইনস্টিটিউটের কাছ থেকে টিকা কিনলে আরও আটষট্টি লাখ বেশি টাকা কেনা সম্ভব হতো। এটি সরাসরি সরকারের ক্রয়বিধি লঙ্ঘনের শামিল, আর এর ফলে প্রতিটি ডোজের দামও বেড়ে যায়। কিন্তু এটি কি শুধুই আর্থিক দুর্নীতি? দুই হাজার একুশ সালের ষোলোই আগস্ট বিএমজে মেডিকেল জার্নালে একটি গবেষণাপত্র প্রকাশিত হয়। এতে বলা হয়েছিল, কোভিড নাইন্টিন টিকার বৈশ্বিক বরাদ্দ করা হয়েছে ক্রয় ক্ষমতা ও চুক্তির ভিত্তিতে। এই প্রতিবেদনে বলা হয়, টিকার দুর্নীতির ফলে অনেকে সময় মতো টিকা পায়নি, যার কারণে অনেকে প্রাণ হারিয়েছেন। তাহলে এটি কি মানবতার বিরুদ্ধে অপরাধ নয়? এখন প্রশ্ন হচ্ছে, এতদিন ধরে এই দুর্নীতির তদন্ত হয়নি কেন? দুই হাজার বাইশ সালে তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার জাহিদ মালেক জানান, কোভিড নাইন্টিন ক্রয় ও বিতরণে চল্লিশ হাজার কোটি টাকা খরচ হয়েছে। কিন্তু ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ দাবি করেন, এই ব্যয় আঠারো হাজার কোটি টাকার বেশি হওয়া উচিত নয়। দুদকের মহাপরিচালক আক্তার হোসেন জানিয়েছেন, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত বিস্তারিত বলা সম্ভব নয়। তবে অনুসন্ধানে salman f rahman ছাড়াও কয়েকজন হাই প্রোফাইল কর্মকর্তার নাম এসেছে, যাদের মধ্যে রয়েছে সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক, স্বাস্থ্য সচিব লোকমান হোসেন, বিএমআরসি চেয়ারম্যান অধ্যাপক মোদাচ্ছের আলী এবং তৎকালীন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব আহমেদ কায়কাউসার। তাহলে এখন কি salman f rahman এই সিন্ডিকেট বিচারের মুখোমুখি হবে, নাকি এই ঘটনার শেষ পরিণতিও হবে পূর্বের মতো চাপা পড়ে যাওয়ার এক ইতিহাস? এই প্রশ্নের উত্তর সময় দিবে। করোনা টিকা নিয়ে এত বড় দুর্নীতি সম্পর্কে আপনার মতামত কি জানান কমেন্টে। এমন আরও গুরুত্বপূর্ণ বিষয়ে ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।